আপনারা ইতিমধ্যেই জানেন যে জুলাই আগস্ট ঘটনায় আমাদের থানা পুলিশ হেফাজত থেকে অর্থাৎ পুলিশের অনেক অস্ত্র অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর অনেক অস্ত্র কিন্তু খোয়া গিয়েছে। আমরা সেখানে মিলাই দেখব যে সেখানে পুলিশের ব্যবহৃত কোনো অস্ত্র এখানে ছিল কিনা। অবশ্যই আমরা এটি দেখব যে কোন পথে অস্ত্রগুলো আসে এবং আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা খুচরা বিক্রেতা নয়। আমি আবার বলি, তারা খুচরা বিক্রেতা নয়, তাদের ভাষায় তারা পাইকারি বিক্রেতা। অর্থাৎ আমরা কারণ বাজারে যখন দেখি যে ফলের আড়ত আছে, সবজির আড়ত আছে, এরাও ঠিক এই আড়তদারের মতোই ব্যবসাটা পরিচালনা করে। এদের কাছ থেকে ওই যে আমি বললাম পঞ্চাশ টাকা করে এক একটা পুটলা আছে, খুচরা বিক্রেতা এদের কাছ থেকে আবার নিয়ে খুচরা পর্যায়ে বিক্রি করে। অর্থাৎ এরা পঞ্চাশ পুড়িয়ার নিচেই বিক্রি করে না। সুতরাং সার্বিক বিষয়টা আমরা মাদক এবং অস্ত্র সকল বিষয়গুলো আমরা তদন্ত করে দেখব। যেহেতু আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি আজকে, আমরা আশা করি পুলিশ হেফাজতে পাবো, পাইলে আমরা বিস্তারিত উদ্ঘাটনের চেষ্টা করব।
কয় বছর ধরে ব্যবসা?
প্রাথমিকভাবে তারা তিন চার বছর ধরে এটি স্বীকার করেছে এবং আমাদের কাছে যে তথ্য আছে তিন চার বছর নয়, ওই এলাকার মানুষ ভয়ে মুখ খুলতে সাহস পায় না এবং তার তারা এই ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। তাদের সাথে এমন এমন কিছু নেটওয়ার্ক আছে, অর্থাৎ তাদের তাদের সাথে এমন কিছু লোকজন পালে এই ব্যবসার ক্ষেত্রে কেউ যদি না করে, আমরা এমনই পেয়েছি প্রাথমিক তদন্তে যে তাদেরকে আবার শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, যে তাদের সাথে কেন সে থাকবে না, তাদের এই ব্যবসাটা পরিচালনার ক্ষেত্রে তাদেরকে কেন সহযোগিতা করবে না। আমরা এরকম একজন ভিকটিমকে পেয়েছি যে তার ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল খুচরা পর্যায়ে বিক্রি করার জন্য, পরবর্তীতে সে এখান থেকে বেরিয়ে গিয়েছে এবং তাকে শারীরিকভাবে মারাত্মকভাবে নির্যাতন করা হয়েছে। তো সার্বিক বিষয়গুলো আমাদের কাছে যখন আসে তখন আমরা এগুলো মামলার তদন্তের পর্যায়ে তদন্ত করে দেখব। যে আমাদের অতীত অভিজ্ঞতা থেকে বলেছি যে সন্ত্রাসী যারা আছে তাদের অস্ত্রগুলো বিভিন্ন সময়, সবসময় আমি বলিনি, বিভিন্ন সময়ে বা কখনো কখনো এই অস্ত্রগুলো ভাড়ার কাজে ব্যবহৃত হয়। সেরকম কোনো ব্যাপার এখানে আছে কিনা, বা তারা কারো কাছ থেকে ভাড়া নিয়েছে কিনা, অথবা এই অস্ত্রগুলো যদি তাদেরই কেনা থাকে তাহলে অন্য কোনো কাজে ভাড়া দিয়ে থাকে কিনা, সার্বিক বিষয়গুলো আমরা তদন্তে বের করে আনার চেষ্টা করব।
আন্ডারওয়ার্ল্ডের যে কথাটা বলছিলাম যে বিভিন্ন জায়গায় তো আন্ডারওয়ার্ল্ডের নাম উঠে আসছে, যে অস্ত্রের যে
পাইনি, তবে আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে যে ক্লিনগুলো হয়েছে সেই ক্লিনগুলো কিন্তু ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কিন্তু সফলভাবে প্রত্যেকটা ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে এবং অস্ত্র কিন্তু উদ্ধার করেছে। সর্বশেষ পুরান ঢাকায় যে মার্ডারটা হয়েছে সেখানেও গোয়েন্দা পুলিশ অস্ত্র উদ্ধার করেছে এবং আসামিদেরকে গ্রেপ্তার করেছে। আমরা গতকাল করলাম এবং এর আগে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটাও কিন্তু আমরা উদ্ঘাটন করেছি। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকে যে এর আড়ালে যে সমস্ত রহস্য থাকে সেই রহস্যগুলোকে উদ্ঘাটন করে আনার জন্য।
এই আসামিগুলো কি পূর্বে কোনো মামলা?
দুটি দুটি করে অস্ত্র মামলা আছে, অস্ত্র সঠিক সঠিক
তো মাদক
ভাই, এর আগে কতবার গ্রেফতার হয়েছে?
এর আগে দুইবার গ্রেপ্তার হয়েছে।